Good evening বন্ধুরা, আমি শ্রীরূপা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা রাখবো সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো হ্যাঁ, আজকে কোনো vlog ভিডিও দেবো না, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো এখন শ্রাবণ ভাদ্র মাস, শ্রাবণ ভাদ্র মাসে তাল পাওয়া যায়। তো তাল সবাইকার পছন্দের একটা ফল। তো যাই হোক, আমি তাল একটা নিয়ে এসেছিলাম, সেটাকে রেডি করে রেখেছি। এখন করব তালের বড়া বা তালের ফুলুরি, যে যেরকমভাবে ডাকে। তো ছোটোবেলায় আমরা তালের গুলগুলাও বলে থাকি। তো খেতে অসাধারণ হয়, ময়দা দিয়েও করা যায়, চালের গুঁড়ি দিয়েও করা যায়, যে যেভাবে তালের রেসিপি করা যায় সেইভাবেই ভালো লাগে। তো তাল, তাছাড়াও রুটি, লুচি, পিঠে অনেক কিছু তাল দিয়ে করা যায়। তো আজকে আমি তালের বড়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে বড়াটা করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এর আগের দিনে আমি একটা ভিডিও দিয়েছিলাম, জাস্ট দেখিয়েছিলাম তালের বড়া করেছি, তবে অনেকেই ভালো ভালো কমেন্টস করেছে। তো তাই মনে হলো যে চলো বড়াটা কিভাবে বানাই, কি কি দিয়ে বানাই, আজকে তোমাদের সঙ্গে পুরো ডিটেলস শেয়ার করব। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে একটা পছন্দের মতো কমেন্টস করে যেও আমার জন্য। তোমাদের একটা কমেন্টস আমার কাছে ভীষণ মূল্যবান। চলো আর বেশি বকবক না করে ভিডিওতে যাওয়া যাক।
প্রথমে আমি একটি বড় বাটি নিলাম। এইবারে দেখো এখানে তালের পাল্পটা নিয়ে নিচ্ছি। আর পাল্পটা যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম ওই জন্য একটুখানি শক্ত হয়ে গেছে। তো শক্ত যেহেতু হয়েছে আমি হাতাই করে একটু ভালোভাবে নেড়ে নিলাম। এইবার এর সঙ্গে কি কি উপকরণ অ্যাড করব একটু ভালোভাবে তোমরা দেখে নাও। পরিমাণ মতো নিচ্ছি গুড়। তোমরা এখানে অবশ্যই চিনি ব্যবহার করতে পারো, তবে আমি গুড়টাই ব্যবহার করি, কারণ গুড় স্বাস্থ্যের পক্ষে বা পেটের পক্ষে আমাদের ভীষণ উপকারী, ওই জন্য আমি গুড়টাই বেশি ব্যবহার করি। আর গুড় দিলেও কিন্তু এটা খুব সুন্দর খেতে হয় বা নরম হয়। যাই হোক, গুড়টা একটু যেহেতু ভিতরে শক্ত শক্ত থাকে, ভালো করে মেখে নিলাম তালের পাল্পটার সঙ্গে। এবারে এখানে সুজি অ্যাড করছি। এখানে আমি হাফ কাপের মতো সুজি কিন্তু দিচ্ছি। তো এই অবস্থায় 5 মিনিটের মতো রেখে দিলে সুজিটা ভালো মেল্ট হয়ে যাবে, কিন্তু আমি তেমনটা করছি না, ইনস্ট্যান্ট তোমাদের দেখাচ্ছি। তো এখানে একটা কলা নিলাম, কলাটা ভালোভাবে এটা একটুখানি দেখো কাঁটা চামচ দিয়ে একটু প্রেস করে নিলাম। পাকা কলা অবশ্যই নেবে। আর এখানে আমি নিয়েছি সিঙ্গাপুরি কলা, তোমরা দেশি কলা বা কাঁঠালি কলাও অ্যাড করতে পারো। আর কলাটা ভালো করে মেল্ট করে নিচ্ছি। আর কলার ফ্লেভারটা কিন্তু এই বড়ার সঙ্গে খুব সুন্দর লাগে।
এইবারে এর সঙ্গে আমি অ্যাড করব খুব অল্প পরিমাণে একটুখানি নুন। তো এখানে নুন দিলাম। এবার দিলাম নারকেল কোড়া। নারকেলটা অপশনাল, তোমরা বাড়িতে থাকলে দিতে পারো, স্কিপও করতে পারো। এইবার দিচ্ছি মৌরি। মৌরিটা অবশ্যই দেবে, মৌরিটা খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো কিন্তু বড়াটা খেতে লাগে। তো দেখো সমস্ত উপকরণগুলো ভালো করে আমি এখানে ভালোভাবে মাখিয়ে নিলাম। এইবার এর সঙ্গে আমি অ্যাড করছি ময়দা। অবশ্য এইখানে চালের গুঁড়ি দিয়েও তোমরা করতে পারো, আমি কিন্তু ময়দা দিয়েই বেশিরভাগ করি। তো এখানে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোর সঙ্গে ময়দাটা খুব ভালো করে আমি এইভাবে মেল্ট করে নিচ্ছি। ভালোভাবে মাখাতে হলে অবশ্যই হাতার সাহায্যে হবে না, আমি হাত দিয়ে খুব সুন্দর করে এটা একটা স্মুথ এইভাবে একটা গোলা আমি তৈরি করে নিলাম। তো দেখো ঠিক এই রকম হয়েছে আমার, এটা হচ্ছে রেডি হয়ে গেছে বড়া ভাজার জন্য। চলো এইবারে বড়াগুলো ভেজে নিই। গ্যাস অন করে দিলাম, একটা কড়াই চাপিয়ে দিলাম। এইবারে এর সঙ্গে দেব সাদা তেল। হ্যাঁ, সর্ষের তেলটা না দেওয়াই ভালো, তো আমি এখানে সাদা তেল দিয়েই ভাজবো। তো এখানে তেলটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তেল গরম হতে একটুখানি টাইম লাগবে, আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, হাফ মানে খুব গরম খুব ঠান্ডাও থাকবে না, মিডিয়াম রাখতে হবে। কারণ একটু বেশি হিট হয়ে গেলে বড়াগুলো কিন্তু উপর থেকে রং ধরে যাবে, পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আর এইখানে বড়াগুলো ভাজার আগে, যে কোনো পিঠে করার আগে তেলটা এসছে কি না অল্প একটু দিয়ে আগে দেখে নিলাম। সুন্দরভাবে উঠে গেলে বুঝতে হবে তেলটা কিন্তু চলে এসছে। বড়া ভাজার জন্য আমার তেল হচ্ছে রেডি। চলো এইবারে বড়াগুলো একটা একটা করে ঠিক এই রকমভাবে ভেজে নেবো। একদম তেলের মধ্যে ডুবিয়ে বড়াগুলো একটা একটা করে ভাজতে হবে। আর এই বড়া বা ফুলুরি ভাজার জন্য খুব একটা বেশি তেল কিন্তু টানে না, কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে বড়াগুলো ভালোভাবে নিজেদের মতো করে ফুলে উঠবে। তেল কিন্তু অবশ্যই এটাতে বেশি টানে না। যাই হোক, একটা একটা করে হিটটা কমিয়ে ভাজতে হবে। এখানে দেখো আমি প্রথম কড়াইটাতে এইভাবে দিয়ে দিলাম। বন্ধুরা, তালের বড়া তোমাদের কার কার পছন্দ একটুখানি ভিডিওতে কমেন্টস করে জানিও। আর এইখানে দেখো আমার সমস্ত বড়াগুলো দেওয়া হয়ে গেছে। উপরে যেহেতু তেলগুলো ভালোভাবে যেন ছড়িয়ে যায়, তার জন্য তেলটা আমি একটু বড়াগুলোর উপরে স্প্রেড করে দিলাম, একটু ঘুরিয়ে দিলাম, তাহলে বড়াগুলো উপর থেকেও ভাজা হচ্ছে, নিচ থেকেও ভাজা হলো। এইবার আমি খুন্তির সাহায্যে দেখো হালকা করে একটুখানি চাপ দিতেই কিন্তু বড়াগুলো নিজেদের মতো কিন্তু ছেড়ে যাচ্ছে, কড়ার গায়ে একদমই আটকে থাকবে না। এইবার আস্তে আস্তে করে কম হিটে ভাজতে হবে। দেখো কি সুন্দরভাবে বড়াগুলো ফুলে উঠছে। তবে হ্যাঁ, একটুখানি বড়াগুলো ভাজার জন্য টাইম লাগবে, একটু ধৈর্য সহকারে বড়াগুলো ভাজতে হবে। দেখো অল্প হিটে ভাজতে হবে, তাহলে ভিতরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর উপরটাও আস্তে আস্তে কিন্তু বাদামি কালার রং ধারণ করবে। এখানে তোমরা দেখলেই বুঝতে পারবে আমি ঠিক এই রকমভাবে বড়াগুলো ভাজছি। হয়ে গেছে দেখো আমার বড়াগুলো ভাজা, কালারটা কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এইভাবে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। তো দেখো আমার প্রথম কড়াইয়ের বড়াগুলো ভাজা হয়ে গেছে। অবশ্যই বারবার বলছি অল্প হিটে তোমরা ভাজতে থাকবে, তাহলে একটা বড়াও ভাঙবে না বা ফাটবে না, সুন্দরভাবে হয়ে যাবে। প্রথমবারেরটা আমার হয়ে গেছে, দ্বিতীয়বারেরটাও তোমাদের একবার দেখাই। দেখো ঠিক আগের মতো যেরকমভাবে একটা একটা করে আমি দিয়েছিলাম সেম ওই রকমভাবেই আমি দিয়ে দেব। তো এইভাবেই আমি কিন্তু করে থাকি। তাছাড়াও এটা চালের গুঁড়ি, গুড়, তালের পাল্প দিয়েও অনেকে মেখে করে, আর আমি যেভাবে করি ঠিক সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা একবার আমার এইরকম প্রসেসে বানিয়ে দেখবে, সত্যিই খেতে দুর্দান্ত লাগে। আর আমার ছোট ছেলের তো ভীষণ প্রিয়। আর বড়াগুলো কিন্তু দুদিন কিচ্ছু হয় না, বাইরে রাখলেও কিন্তু কোনোভাবে বড়াগুলো নষ্ট হয় না। তো আমি এইভাবেই করি, তো তোমাদের সঙ্গে ঠিক এইভাবেই আমি শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই তোমরা দেখে আমার মতো করে একবার বানিয়ে দেখে খেয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্টস করে জানাবে। তো যাই হোক, প্রথমবারেরটাও হয়ে গেছে, দ্বিতীয়বারেরটাও আমার কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে নিলাম। বাকি যেইটুকু আছে আমি আগে এইভাবে পুরোটা ভেজে নিই, কারণ ওই যে বললাম সময়ের মধ্যে ধীরে ধীরে আস্তে আস্তে করে আমাকে এগুলো বড়াগুলো ভাজতে হবে। তো বড়া হলো কমপ্লিট হয়ে গেছে। দেখো কড়াইতে অনেক তেল রয়ে গেছে। আমি আবার তালের পাল্পের সঙ্গে অল্প একটুখানি আটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি কয়েকটা লুচি করে নিলাম। তালের লুচি খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে চায়ের সঙ্গে। দেখো আমার বড়াগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, ঠিক এতগুলো পরিমাণ আমার বড়া হয়েছে। তো দেখেই তোমরা বুঝতে পারবে। এবার চলো তোমাদের একটুখানি ভেঙে দেখাই যে বড়াগুলো কীরকম হয়েছে। দেখো কতটা নরম হয়েছে, দেখলেই বুঝতে পারবে। আর একটা হাতে করে আমি ভেঙে তোমাদের দেখাচ্ছি। দেখো ভেতরটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চলো আরেকটা দেখাই। এই দেখো সুন্দরভাবে হয়েছে। আর কেমন হয়েছে তোমরা একটুখানি প্লিজ জানিও।
কেমন লাগলো আমার তালের বড়ার রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে কমেন্টস করবে, আর ভিডিওটা একটুখানি শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। আজ তাহলে আসি, টাটা।